আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা কোরিয়ান ভাষা শিখতে আগ্রহী, অন্য নতুন একটি ভাষা, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই যে কিভাবে শিখব একটা নতুন ভাষা। হ্যাঁ, আপনার বাংলা ভাষা যেরকম আপনি মনে করবেন কোরিয়ান ভাষাও সেরকম। বাংলা ভাষায় যেরকম স্বরীয় আছে, ওদেরও স্বরীয় আছে। বাংলা ভাষায় যেরকম সরাইয়া আছে, ওদেরও সরাই আছে। বাংলা ভাষায় যেরকম গ আছে, ওদেরও গ আছে। বাংলা ভাষায় যেরকম খ আছে, ওদেরও খ আছে। এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। বাংলা ভাষায় যেরকম যে আমি ভাত খাই যেরকম গঠন, কোরিয়ান ভাষায়ও আমি, তারপরে ভাত, তারপরে খাই, শুধু শব্দ বাংলার জায়গায় কোরিয়ান শব্দ বসায় দিবেন, তাহলেই হবে।
সুবহানাল্লাহ।
ওতে খুব সহজ, এটা আহামরি কিছু না। তো কোরিয়ান ভাষা শেখার জন্য সর্বপ্রথম আমাদের জানতে হবে বর্ণমালা। কোরিয়ান ভাষায় সর্বমোট চল্লিশটি বর্ণ রয়েছে। এর মধ্যে হচ্ছে স্বরবর্ণ একুশটি এবং ব্যঞ্জন বর্ণ উনিশটি। স্বরবর্ণের মধ্যে মৌলিক স্বরবর্ণ হচ্ছে দশটি আর মৌলিক ব্যঞ্জন বর্ণ চোদ্দটি। আমরা সর্বপ্রথম মৌলিক স্বরবর্ণ এবং মৌলিক ব্যঞ্জন বর্ণ জানব। যদি আমরা মৌলিক বর্ণগুলো জানি তাহলে খুব সহজেই আমরা কোরিয়ান ভাষা শিখতে পারব। আমরা যেরকম বাংলায় লিখি সরায়া, কোরিয়াতেও তারা সরায়াই লেখে, অন্য কিছু লেখে না। আমরা যেরকম সরিয় পড়ি, ওরাও সরিয় লেখে। আমরা যেরকম ক খ গ পড়ি, ওরাও ক খ গই পড়ে, তবে তাদের চিহ্নটা একটু আলাদা। যেমন এটা হচ্ছে আ, সরায়া। আমরা যে লিখি কি এইভাবে সরায়া আমরা লিখি। আচ্ছা, এই চিহ্নটা আমি পরে দেখাবো কেন দিলাম। তারপরে সরিয়, আমরা বাংলায় লিখি সরিয়, এটা আ ও।
তারপর যে ইয়া, ই আ, ইয়া, এটা আ ইয়া, পার্থক্য হচ্ছে কি, এই যে এইখানে একটা দাগ, এখানে হচ্ছে দুইটা দাগ। এই একটা অতিরিক্ত দাগের কারণে আমরা সবসময় বলবো রস্বই একটা যোগ করব। এখানে একটা দাগ দাগ যোগ হবে আর আমাদের বাংলা একটা ই যোগ হবে। তাহলে আ ইয়া, অ ইয়, অ এ হয়ে গেল ইয়, একটা ই যুক্ত হয়ে গেল। তারপর আমরা বাংলায় যেমন লিখি ও, এখানে তারা লেখে এইভাবে ও, ও, এই ও হচ্ছে এই ও। বাংলার উচ্চারণ এবং এই উচ্চারণ সেম, কোনো পার্থক্য নাই। ও, তারপর হচ্ছে ইও, ইও, ও একটা দাগ অতিরিক্ত হওয়ার কারণে আমরা ই যুক্ত করছি, এখানে একটা দাগ যুক্ত হয় ই যুক্ত করছি ইও। তারপরে আমরা বাংলায় লিখি রস্য উ, তারা লেখে এইভাবে রস্য উ লেখে এইভাবে। আমরা এটা পড়বো কি রস্য উ, উ, তারপরে কিভাবে লিখবো ইউ, এই যে রস্বই রস্য ইউ, উ ইউ, আ অ। অথবা এটা যদি আপনারা সিরিয়ালি লেখেন, এভাবে লিখি আ ইয়া ইয়া, তাহলে পড়তে সুবিধা হবে। অ অ, তারপর হচ্ছে কি ইয়। আমাদের কথা হচ্ছে যে এই স্বরবর্ণগুলোর প্রতীকগুলো চিনা এবং মনে রাখা। এখানে সিরিয়াল উল্টা পাল্টা হলে কোনো কথা না, কোনো সমস্যা নেই। তাহলে সরায়া আ, এটা হচ্ছে ইয়া, ই আ, বা আমরা এইভাবে লিখতে পারি অন্তুস্ত একার আ, কথা হলে আ হইলেই হইল ই আ ইয়া। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমি যেভাবে লিখতেছি আপনারা একটা খাতা নিয়ে নোট করে ফেলবেন এবং এখন পড়তেছেন, এখনই এটা মুখস্থ হয়ে যাবে। আবার দুই চার পাঁচ ঘন্টা যখন একটু সময় পাবেন, দশ মিনিট একটু চোখটা বুলিয়ে নেবেন, এটা আপনার মুখস্থ হয়ে যাবে। এটা মাথায় এই বর্ণমালা শুধু প্রতীকগুলো মনে রাখলেই হলো যে আমরা সরায়া এটা লিখি, সরায়া ওরা কিভাবে লেখে, এইভাবে এই প্রতীকগুলো মনে রাখলে আপনি রিডিং করতে পারবেন। আর রিডিং করা মানে আপনি কোরিয়ান ভাষায় আপনি ডুব দিলেন। কোরিয়ান ভাষা আপনার যত ইয়ে আপনি পড়বেন তত শিখতে পারবেন। কথা হচ্ছে যে আমরা কোরিয়ান ভাষায় এখানে ডক্টরেট ডিগ্রি করব না, যে ভাষার উপর ডক্টরেট ডিগ্রি করব। আমরা শুধু ভাষা শিখব বলার জন্য এবং লেখার জন্য, এবং কোরিয়া যাওয়ার জন্য যে পরীক্ষা হয় এটা পাশ করার জন্য। এরপরে যদি কেউ কোরিয়াতে আপনার স্টুডেন্ট ভিসায় যেতে চান, তাহলে তারপরও আপনার কোরিয়া ভাষা লাগবে, এবং কোরিয়ান ভাষা শিখলে আপনার যাওয়া সহজ। এবং কোরিয়া যেতে চাইলে কোরিয়া ভাষা শিখতেই হবে। ব্যক্তিগতভাবে আপনি কোনো কোম্পানি ইয়ে সরকারি মাধ্যম ছাড়া অন্য কোনো কোম্পানি বা কোনো এজেন্সি আপনাকে কোরিয়া পাঠাতে পারবে না, এবং যেতে চাইলে আপনার কোরিয়ান ভাষা শিখে যেতে হবে। তাহলে আ, ইয়া, অ, ইও, ও, ইও, উচ্চারণটা দেখেন, ও, ইও, উ, ইউ, উ, ইউ, উচ্চারণগুলো ভালো করে দেখবেন। তারপরে আরেকটা উ আছে, এটাও উ, তবে এটা হচ্ছে সংক্ষিপ্ত উচ্চারণ হবে, উ, উ। আরেকটা হচ্ছে রস্বই, আমরা বাংলায় যে লিখি রস্বই, ওরা রস্বই লেখে এইভাবে রস্বই, রস্বই। এই দশটা আপনার খুব সহজ, দেখেন আরেকবার পড়েন আমার সাথে। আ, ইয়া, অ, ইয়, ও, ইও, উ, ইউ, উ, উ, ই, এই দশটি। এখন এই স্বরবর্ণগুলো, স্বরবর্ণ মৌলিক স্বরবর্ণ দশটি এবং যৌগিক স্বরবর্ণ এগারোটি, এই স্বরবর্ণগুলো একাকী বসতে পারে না, কারো সাহায্য দরকার হয়, কারো সাথে থাকতে হয়। এই জন্য যেমন কোরিয়াতে তারা দন্তন্য লেখে এইভাবে, দন্তন্য। আমরা লিখব না, না লিখবো কিভাবে? দন্ত নয় আকার না, এই যে আকার, এটা হচ্ছে আকার, সরায়াতে আকার, তাহলে দন্ত নয়টা নয় আকার না। হুম তারপরে গা লিখবো, গ, ওরা লেখে এইভাবে গ, এটা হচ্ছে গ, গিয়ক গ, গয়াকার গা। তারপরে দ আছে, দয়াকার দা, দয়াকার দা, দয়াকার দা। এটা কি হচ্ছে এখানে? এই যে স্বরবর্ণ, এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, এটা হচ্ছে স্বরবর্ণ। তাহলে এটা আকারটা কোনোভাবে একা একে বসতে পারে না। তাহলে দন্ত নয় আকার না, না, গয়াকার গা, দয়াকার দা, তারপর থয়াকার থা, থয়াকার থা। খুব সহজ, কঠিন বলতে কিছু নাই। এখন আমি যদি বলি থয়াকার থা না, থয় রস্যৌকার থু লিখবো, তাহলে থু, থয় রস্যৌকার, এই যে রস্যৌকার, থয় রস্যৌকার থু। আমরা যদি বলে হ্যাঁ থয় রস্যৌকার থু, আমি যদি বলি যে না থু না থি লিখবো, তাহলে এই যে এবার হবে থি। এটা কেটে দিলাম। থয়, এই যে রস্যইকার, আমরা রস্যইকার পড়ি না এইভাবে, রস্যইকার ছোটবেলা পড়ছি না। তাহলে এই যে থয় রস্যইকার থি লিখবো কি, এই যে থি, থয় রস্যইকার থি, এটার সাথে আছে বিধায় এখানে এই গোল চিহ্ন, এটাকে ইয়ং বলা হয়, এই গোল চিহ্নটা লাগবে না। আর যদি একাকী বসাই তাহলে কিভাবে উচ্চারণ করব? যেমন আমরা লিখব আই সরায়া, এখানে আ অন্য কোনো ইয়ে নাই, তাহলে এই যে সরায়া, সরায়া, এই যে রস্যই, কি হলো? এই সরায়া লিখলাম আ, এটা হলো আ, এটা আ, এই যে এটা কি রস্যই, এই রস্যই লিখে দিলাম।
তাহলে হলো কি আই. আর একটা নতুন ভাষা যখন আপনি নতুন নতুন চালু করবেন তখন মুখের জড়তা আপনার কাজ করবে, একটু কঠিন লাগবে, কারণ এটা এই ভাষাটা হিন্দিও না, উর্দুও না, যে আমাদের প্রতিবেশী ভাষাগুলো, তারপরে বাংলাও না, এটা একদমই একটা নতুন ভাষা। এই জন্যে যখন কি কয়েকদিন আপনি এটা উচ্চারণ করবেন একটু জোরে জোরে, তাহলে আপনার এটা খুব সহজ হয়ে যায়, বাংলার মতো মনে হবে। তো প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ। যারা কোরিয়ান ভাষা শিখতে চান তাহলে নিয়মিত ভিডিও দেওয়া হবে, আপনারা দেখবেন। আর যারা আমার কাছে এসে শিখতে চান তারা চলে আসবেন মাওনা চৌরাস্তায়, এই ভিডিওতে দেওয়া নাম্বারে আমাকে ফোন দিবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।